কাছাড়ের কাবুগঞ্জে মাদক ব্যবসায়ীর আক্রমণে এক যুবক নিহত হয়েছেন। নিহত যুবকের নাম রাকিব হোসেন। জানা গিয়েছে, কুখ্যাত মাদক মাফিয়া মঙ্গল লস্কর তাকে ছুরিকাঘাতে হত্যা করেছে। পুলিশ রাতেই অভিযুক্ত মঙ্গলকে গ্রেপ্তার করেছে। এই মুহূর্তে এক বড় খবর, এক কুখ্যাত মাদক মাফিয়া এক যুবককে ছুরিকাঘাতে হত্যা করেছে। নিহত যুবক সোনাই নগদীর গ্রামের রাকিব হোসেন। কাবুগঞ্জে একটি ওয়াইন শপে এই ঘটনা ঘটে। ওয়াইন শপের মালিক মারামারি দেখে দুই পক্ষকে ওয়াইন শপ থেকে বের করে দেন। বাইরে যাওয়ার পর হঠাৎ করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ভয়াবহ রূপ নেয়। জানা গিয়েছে, রাকিব নরসিংহপুরের বাসিন্দা সুমিতের সাথে ছিলেন। মাদক মাফিয়া মঙ্গল লস্কর তাকে ছুরিকাঘাত করে। গুরুতর আহত অবস্থায় রাকিবকে দ্রুত শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। উল্লেখ্য, মঙ্গল লস্কর একজন মাদক মাফিয়া বলে জানা যায়। রাকিবকে আক্রমণ করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। রাতেই পুলিশ তাকে আটক করেছে বলে জানা গিয়েছে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। পুরো ঘটনা নিয়ে বিস্তারিত তুলে ধরেন রাকিবের সঙ্গে থাকা সুমিত।
যে মারা গেছে তার লয় কোনো মাত নাই, হে আলাদা টেবুল বইয়া একটা বিয়ার খায়, তার নাম রাকিব হোসেন লস্কর, একটা বিয়ার খার কাবুগঞ্জ বারো বইয়া।
তার নাম কি?
অতেই গেছে সুমিত কইয়া মতিনগরের একটা ছেলে আর বাগার মঙ্গল কইয়া একটা ছেলে, মঙ্গলের লগে পাগলা পারুল কইয়া একটা ছেলে, মণিপুরি ছেলে আটটা। তে সুমিতের লগে একটা তারার ভিতরে কিতা ঝগড়া হয়েছে মতিনগরের। ঝগড়া হওয়ার পরে হে পার্টি গেছে গা মতিনগরের যে সুমিত, ঝগড়া হইতে সময় তারা ডাক্সর বিয়া ভাল লইয়া হে আমার কইছে তারা তাই ঝগড়া করছেন বা ডাক্সর বিয়া ভাল লইয়া হিগে উঠিয়া কয় তল্লাহান বেটারে আমি বক্স দি ঘুরিলিম, হিগে কয় তল্লাহান বেটারে আমি কয় কোটি টাকা দিয়া অন্য লইলিম, ওটা কয়ে তারা ঝগড়া হয়েছে গেছে গা। আর বাগার যে ছেলে ওকে কাবুগঞ্জ হে তো যে আমার ড্রাইভার হে কাবুগঞ্জের লোকাল ছেলে, বাগার মঙ্গল হইয়া যে ছেলে মাল খাইছে মণিপুরি ছেলে আরো আটটা আসলা, বাঙালি পারুল হইয়া আর একটা, তে তারে পরে গালাগালি করতাম না, এগো মাল খাইয়া নেশাত আমার ড্রাইভার।
বাগার খেয়েছিল।
হ্যাঁ তে নেশাত যদি একটা মাতো খাটাখাটি হয়েছে, তারা ঝগড়া হয়েছে, এই সময় আমি গিয়া ফসি গেছি। আমার ফোন মারে কইছে বাগার মঙ্গলে ওলা ওলা করে, সুমিত পাইয়ে আর মঙ্গলে তারা ডাক্সর ব্যবহার লইয়া ঝগড়া হয়েছে, এখন গিয়া আমার লগে করে, আমি পট করে গেছি, গিয়া মঙ্গল যায় ফলে মারছে তারে দুইটা চড় মারছি আমি গাল মারিয়া কইছে যা বাগা নাই কেন কাবুগঞ্জ বাজার মাল আবার খাইলিছ বাড়িত যা। পাগলা পারু লইয়া একটা ছেলে আছে হগু আসলো, তারা তো একটু গাদ্দামি আমার লগে করছে। করার পরে আমি বললাম ওয়ান শপ মালিকরে আবার কইছি এরারে বাইর করে দাও, বাগার ছেলে ইনো আইয়া জাবড়ামি করে, ওয়ান শপ মালিকে তারারে বাইর করলি, তারা গেছে গা। আধা ঘন্টা পরে ওটা আইসি আবার বলরগুলো আইয়াল আমি ছিলাম মিয়া ওরকম আটি আটি আর আমি দেখি আর আবার আমি বাইরে তারা কইছে তুমি গাড়ি উঠগা যায় বলর লইয়া আইসেন আবার লাফড়া হইতে পারে, হ্যাঁ মাল খাইয়া আইতা ফিরিয়া নেশা কিছু পাটি লইয়া আইতে পারে, তুমি বলরও উঠি যা। খালি আমার কারো গিয়া উঠাত লাগছে কমাইছে আইয়া গলা চাকু মারছে, আমি নিজের খালা বেট স্টিলের চাকু অত লম্বা মারতে হয়ে গেছে ভাই আমারে বাসা হয়ে গেছে, চাকু মারিছে। চাকু মারতেও আমি পাত্র চাত্র লইয়া খাতাইয়া লইয়া গেছি, গাড়ি স্টার্ট দেবা গেছে। মেইন দরবার হইল ড্রাগসর বিয়া ভালো দরকার, আর এগুলো হইল বালা মানুষ, এগু ড্রাইভার মানুষ।